আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. আজকে আমরা কথা বলবো রিপিটেড ইউটিআই অথবা পেশাবের যেই যন্ত্রণাটা হয় বারবার করে হতে থাকে। আমরা মহিলাদের মধ্যে অনেক বেশি পেয়ে থাকি যে তাদের যে এই পেশাবের নালিতে প্রদাহ বা সিস্টাইটিস অথবা ইউটিআই, এগুলো আসলে অনেক বেশি হয় এবং তারা এটা নিয়ে সাফার করতেই থাকে এবং আমাদের কাছে আসে। রিপিটেডলি তাদের এটা হতে থাকে। কেন হয়, এটার কি প্রতিকার এবং লক্ষণসমূহ কী কী? কেন হয়, কেন হওয়ার কারণ, কেন হওয়ার পিছে আসলে একটাই কারণ যে আমাদের লাইফস্টাইলে কিছু প্রবলেম থাকে। মহিলারা কাজে কর্মে এত ব্যস্ত থাকে, দেখা যাচ্ছে যে তারা পানি খেতে ভুলে যায়। আর আমরা জানি যে যখন আমরা পানি কম খাই তখন আসলে আমাদের এই প্রদাহগুলি শুরু হয়, স্পেশালি ইউরিনারি ট্র্যাক্টে যে প্রদাহ থাকে সেগুলো পানি কম খাওয়ার কারণেই হচ্ছে। আর তাছাড়া দেখা যাচ্ছে আমাদের মেয়েরা আসলে এখন অনেক আউটগোয়িং, এখন সবাই বাইরে যাচ্ছে, সবাই বাইরে কাজ করছে, কিন্তু মেয়েদের যেই টয়লেট ফ্যাসিলিটিস বা পাবলিক টয়লেট, এটা কিন্তু আসলে খুবই হাইজেনিক না। পাবলিক টয়লেটগুলি এভেলেবিলিটি কম, আমরা চাইলেই যে কোনো জায়গায় পাবলিক টয়লেট মেয়েদের জন্য এভেল করতে পারছি না। তো দেখা যাচ্ছে যে মেয়েদের ওই কারণে ওদের পানি খাওয়ার টেন্ডেন্সিটা কমে আসে, যে আমার যদি পেশাবের বেগ চাপে তাহলে আসলে আমি কি করব। তো দেখা যাচ্ছে মেয়েরা পানি কম খাচ্ছে এবং পানি যারা খাচ্ছেও তারা কিন্তু দীর্ঘক্ষণ পেশাব না করে থাকে, যেই কারণে যে পেশাবের সাথে যে বর্জ্য পদার্থগুলো আমাদের শরীর থেকে আসলে বের হয়ে যাওয়ার কথা, যেমন হচ্ছে অক্সালেট, ইউরিক অ্যাসিড, তারপর হচ্ছে আরও নাইট্রোজেন যেসব সাবস্টেন্স থাকে যেগুলি পেশাবের মাধ্যমে বের হয়ে যাওয়ার কথা, ওগুলি কিন্তু আমাদের পেশাবের নালিতেই জমে থাকছে এবং ওইখানে দীর্ঘক্ষণ পেশাব জমে থাকার কারণে ওখানে নানান রকম ব্যাকটেরিয়ার গ্রোথ হচ্ছে, নানান রকম জীবাণু, রোগ জীবাণুর গ্রোথ হচ্ছে এবং ওইখান থেকে রিপিটেডলি ইনফেকশন হচ্ছে। এখন এই ইনফেকশন থেকে বাঁচার জন্য আমি যেটা বলবো যে সবার আগে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। আমাদের মেয়েদের জন্য টয়লেট, পাবলিক টয়লেট রাস্তাঘাটে সব জায়গায়, যেহেতু মেয়েরা এখন বাইরে যাচ্ছে, কাজ করছে, তাদের জন্য এভেলেবেল করতে হবে এবং মেয়েদের সচেতনতা বৃদ্ধি করতে হবে, সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং তাদেরকে বুঝাতে হবে যে পানি খাওয়ার উপকারিতাটা কতটুকু এবং হচ্ছে তাদের হাইজিন শেখাতে হবে, জেনিটাল হাইজিন সম্পর্কে তাদেরকে জ্ঞান দিতে হবে। আর তাছাড়া বারবার এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অথবা মূত্রনালী বা মূত্রথলিতে যদি প্রদাহ হয় সেটা নিরাময় করার জন্য অনেক রকমের অ্যান্টিবায়োটিক্স আছে, যে অ্যান্টিবায়োটিক্সগুলি বাজারে অ্যাভেলেবেল। যদিও আমরা অ্যান্টিবায়োটিক্স খেতে হলে আপনার অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আসতে হবে। চাইলেই দোকানে যেয়ে কোনো ফার্মাসির দোকান থেকে চাইলে অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলা যাবে না, যেটার জন্য দেখা যাচ্ছে যে আমাদের অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স হয়ে যাচ্ছে এবং যে অসুখটা অল্প ক্ষমতা যুক্ত অ্যান্টিবায়োটিক খেলেই কমে যেত, সেটা কিন্তু আসলে দেখা যাচ্ছে নানান রকম উচ্চ ক্ষমতাযুক্ত অ্যান্টিবায়োটিক খেয়েও আমরা কমাতে পারছি না। তাই আপনাদের বেশি করে পানি খেতে হবে, লাইফস্টাইল মডিফাই করতে হবে, আপনাদের নিয়মিত চার থেকে ছয় ঘন্টা অন্তর অন্তর পেশাব করতে হবে এবং আপনাদের জেনিটাল হাইজিন মেনটেন করতে হবে। তাছাড়া যদি আপনাদের কখনোই প্রদাহ হয় এবং আপনাদের ওষুধ খাওয়া, অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনাদের ওষুধটি সেবন করতে হবে। ধন্যবাদ।